আজকে আমি রান্না করব গোবিন্দভোগ চালের khichuri. তো এখানে ডালটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, এখানে রয়েছে চাল আর এখানে উষ্ণ গরম জল। এবার আমি ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটা আধা সিদ্ধ হলে তার উপর চালটা দেব। হয়ে গেছে। আর এদিকে কড়াইতে ফুটছে, হাঁড়িতে ডালটা ফুটছে। এবার আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে, গোবিন্দভোগ চালটা গরম হয়ে গেছে। এর মধ্যে খিচুড়ির ফোড়ন হিসাবে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা রেডি হয়ে গেলে দিয়ে দেবো আমি আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, লবণ আর একটু চিনি। আর এদিকে আমি খিচুড়ির মধ্যে আগে একটু ফোটার সময় হলুদ দিয়েছিলাম। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরের গুঁড়ো, নুন আর চিনি। তা ভাজা ভাজা হয়ে গেলে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। রেডি হয়ে গেছে আমার ফোড়নটা, দিয়ে দিচ্ছি এর মধ্যে। পজ করে দাও। ও khichuri প্রায় আমার রেডি হয়ে গেছে। এই যে দরাজ হাতে ঘি দিয়ে দিলাম।